হ্যালো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ চলে এসেছি সেই স্বপ্নের মেলা, দেখতে পাচ্ছ ঘাটাল উৎসব ও শিশু মেলা। আর কয়েকদিন বাকি আছে বন্ধুরা। এখন আমি চলে এসেছি, কিভাবে এখানে কাজের প্রস্তুতি চলছে তোমাদেরকে সমস্ত এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাবো, তোমরা লাস্ট পর্যন্ত। ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছ এই স্বপ্নের মেলা ঘাটাল শহরে বুকে দেখতে পাচ্ছ সেই ঘাটাল উৎসব ও শিশু মেলা। আর কয়েকদিন বাকি বন্ধুরা, দেখতে পাবে ঘাটাল উৎসব ও শিশু মেলা কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তোমরা কেউ কেউ এসেছো না এসেছো আমাদের ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাও। এখন দেখতে পাচ্ছ এখানে কতটা কাজ চলছে এবং কতটা কাজ বাকি আছে, তোমাদেরকে এই সমস্ত ভিডিওটি দেখাবো, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। দেখতে পাচ্ছ বাঁধার কাজ চলছে, এখনও পর্যন্ত অনেকটা কাজ বাকি আছে। দেখতে পাচ্ছ এই মেলাতে চতুর্দিকে দেখতে পাচ্ছ বাঁশ পড়ে আছে, চারিদিকে প্যান্ডেল বাঁধা হয়ে রয়ে আছে। এখনও পর্যন্ত কাজ এগাচ্ছে, এখনও অনেক বাকি আছে কাজ। আর এদিকে দেখাবো তোমাদেরকে মঞ্চের সাইড দিকে কতটা কাজ বাকি আছে এখনও। দেখতে পাচ্ছ চারদিকে বাঁশ বাঁধার কাজ কমপ্লিট এখনো পর্যন্ত, এখনো অনেক কাজ বাকি আছে। এটা ঘাটালবাসীর স্বপ্নের মেলা, ঘাটাল উৎসব ও শিশু মেলা আর কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখন প্যান্ডেলের কাজ, দেখতে পাচ্ছ কতটা কাজ এখনও বাকি আছে। এদিকে সব জিনিসপত্র প্যান্ডেলের বাকি পড়ে আছে দেখতে পাচ্ছ। সেদিকে চারিদিকে প্যান্ডেল আর প্যান্ডেল এই মেলাতে দেখতে পাচ্ছ বাঁশ বাঁধার কমপ্লিট আছে। তোমাদেরকে সমস্ত জায়গায় ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছ চারিদিকে প্যান্ডেল আর প্যান্ডেল, আর কয়েকদিন হাতে মাত্র, তারপরে শুরু হয়ে যাবে মেলা। দেখতে পাচ্ছ কাজ কতটা কমপ্লিটের পথে।
চারিদিকে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আমি একটু করে চারিদিকে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছ এই সাইডে কতটা কাজ কমপ্লিট হচ্ছে। দেখতে পাচ্ছ। বাঁশ বাঁধার কমপ্লিট হয়ে গেছে।